গত কয়েক বছর ধরে ফেসবুক সম্পর্কে একটি ভুল তথ্য ব্যাপকভাবে প্রচারিত হয়ে আসছে। ছোটখাটো তো বটেই, দেশের শীর্ষ গণমাধ্যমগুলোও এ নিয়ে প্রতিবেদন করেছে। এতে বলা হয়, জেনে নিন গোপনে কে আপনার ফেসবুক প্রোফাইল ভিজিট করছে। তবে এ বিষয়ে খোঁজখবর নিয়ে বিদ্যাসাগর চ্যানেল জানতে পারে বহুল প্রচারিত তথ্যটি সঠিক নয়। এ নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, বিদ্যাসাগর চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। এবার আসা যাক মূল কথায়। দু হাজার ষোলো সালের আট মে দেশের একটি শীর্ষ গণমাধ্যম তাদের অনলাইন সংস্করণে প্রথম সংবাদটি প্রকাশ করে। এরপর থেকে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে বিষয়টি রীতিমতো ভাইরাল হয়। এতে বলা হয়, কে বা কারা গোপনে আপনার ফেসবুক প্রোফাইল ভিজিট করছে তা জানতে কয়েকটি ধাপ অনুসরণ করুন। প্রথমে ফেসবুক লগ ইন করুন। এরপর হোম পেজের যে কোনো এক জায়গায় মাউসের ডান বাটন ক্লিক করুন। এরপর ভিউ পেজ সোর্সে ক্লিক করুন। এরপর কন্ট্রোল প্লাস এফ চেপে বার্থডে আইডি লিখে সার্চ দিন। বার্থডে আইডির পাশে পনেরো অঙ্কের একটি কোড পাওয়া যাবে। এখন আইডি বের করার জন্য ফেসবুক ডট কম সাইটে গিয়ে ফেসবুক ডট কমের পাশে স্ল্যাশ দিয়ে পনেরো অঙ্কের কোডটি পেস্ট করুন। কিবোর্ডের এন্টার চাপুন, তাহলে আপনার প্রোফাইল ভিজিট করা সেই প্রোফাইলগুলো দেখতে পাবেন। সাধারণত যেসব আইডি থেকে সবচেয়ে বেশিবার আপনার প্রোফাইল ভিজিট করা হয়েছে সেটি প্রথমে দেখাবে। তবে জনপ্রিয় ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে, তাদের অনুসন্ধানে জানা যায় বার্থডে আইডি লিস্ট আর ভিউ পেজ সোর্স সম্পূর্ণ আলাদা বিষয়। এর সাথে প্রোফাইল পরিদর্শনকারীর তালিকা বের করার কোনো সম্পর্ক নেই এবং সেটা সম্ভবও নয়। তারা আরও বলছে, রিউমার স্ক্যানারের গবেষক দল বিষয়টি নিয়ে বিস্তারিত অনুসন্ধান করেছে। এ লক্ষ্যে কথিত পদ্ধতিটি একাধিকবার ফেসবুক আইডিতে প্রয়োগ করে তথ্য বিশ্লেষণ করা হয়। প্রথমত, দুইশো আশি ফ্রেন্ডের একটি ফেসবুক আইডিতে বার্থডে আইডি সার্চে বান্নটি ফেসবুক আইডির কোড আসে এবং যে আইডির কোডগুলো আসে তারা সবাই ফেসবুক ফ্রেন্ড লিস্টের। দ্বিতীয়ত, আটশো আটত্রিশ ফ্রেন্ডের একটি ফেসবুক আইডিতে বার্থডে আইডি সার্চে পঞ্চাশটি কোড আসে এবং এবারও যে আইডির কোডগুলো আসে সব ফেসবুক ফ্রেন্ড লিস্টের। তৃতীয়ত, চৌত্রিশ ফ্রেন্ডের একটি ফেসবুক আইডিতে বার্থডে আইডি সার্চে পঞ্চাশটি ফেসবুক আইডির কোড আসে এবং এবারও পূর্বের মতো সার্চে আসা সকল আইডির কোডগুলো ফেসবুক ফ্রেন্ড লিস্টের। লক্ষণীয়, এবার ফেসবুক আইডির ফ্রেন্ড সংখ্যা চৌত্রিশ হলেও বার্থডে আইডি সার্চে পঞ্চাশটি কোড এসেছে। এর কারণ অনুসন্ধান করলে দেখা যায় একই আইডির কোড একাধিকবার আসছে। চতুর্থত, সদ্য খোলা একটি ফেসবুক আইডিতে শূন্য ফ্রেন্ড থাকা অবস্থায় বার্থডে আইডি সার্চে একটিও ফেসবুক আইডির কোড আসেনি। ভিন্ন একটি আইডি থেকে শূন্য ফ্রেন্ডের উক্ত আইডি ভিজিট করার পর পুনরায় বার্থডে আইডি সার্চ করলেও ফলাফল শূন্যই থাকছে। পরবর্তীতে শূন্য ফ্রেন্ডের উক্ত আইডির ফ্রেন্ড লিস্টে একটি ফ্রেন্ড যুক্ত করে বার্থডে আইডি সার্চ করলে দেখা যায় এবার একটি ফেসবুক আইডির কোড এসেছে এবং সেটি ফ্রেন্ড লিস্টে থাকা একমাত্র আইডিটির কোড। রিউমার স্ক্যানার অনুসন্ধানে বার্থডে আইডি মূলত কী তা জানা গেলেও এটা স্পষ্ট যে বার্থডে আইডি সার্চে ফ্রেন্ড লিস্টের বাইরের কোনো আইডি আসে না এবং বার্থডে আইডি সার্চ করে ফেসবুক প্রোফাইলে গোপনে কে আসে সেটিও জানা যায় না। স্বাভাবিক কারণে প্রশ্ন হলো, বিষয়টি নিয়ে ফেসবুক কি বলছে? রাইট, চলুন দেখি এ বিষয়ে ফেসবুক কি বলছে। ফেসবুক কর্তৃপক্ষ তাদের হেল্প সেন্টারে জানিয়েছে, Facebook does not let people track who views their profile. Third party apps are also unable to provide this functionality. If you come across an app that claims to offer this ability, please report the app. অর্থাৎ ফেসবুক ব্যবহারকারীদের তাদের প্রোফাইল কে দেখছে তা ট্র্যাক করতে দেয় না। থার্ড পার্টি অ্যাপগুলিও এই কার্যকারিতা প্রদান করতে অক্ষম। আপনি যদি এমন একটি অ্যাপ দেখেন যা এই সক্ষমতা থাকার দাবি করে, তাহলে অনুগ্রহ করে অ্যাপটি সম্পর্কে রিপোর্ট করুন। তাহলে দর্শক বুঝতেই পারছেন, ফেসবুক ব্যবহারকারীর প্রোফাইলে গোপনে কে ভিজিট করে তা জানার জন্য গণমাধ্যমগুলোর প্রতিবেদনে প্রকাশিত উল্লেখিত তথ্যটি সঠিক নয়। মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে লিখুন, এতে আমরা উপকৃত হব। সঠিক তথ্য জানুন, সতর্ক ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।